মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খরগ্রাম থানা পাড়ার কালী পূজা উপলক্ষে থানাপাড়া কমিটির উদ্যোগে 6 দিন থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হচ্ছে। আজকের দিনটি শেষ এবং বিদায় রজনী। আজকের চিত্রটা দেখা গেল অন্য রকমের।
পারে প্রসাদ বিতরণে, কিন্তু মঞ্চের বাম দিকটা এখনই প্রসাদ বিতরণ শুরু হবে।
নরনারায়ণ সেবায় থানাপাড়া পুজো কমিটির উপলক্ষে আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমন্ত্রিত ব্যক্তিদের নরনারায়ণ সেবা। এদিন ভক্তদের খিচুড়ি, পায়েস, বিভিন্ন পদ দিয়ে আমন্ত্রিত অতিথি ভক্তগণদের দেখা গেল এই এলাকার মহাপ্রসাদ খেতে। এই অংশগ্রহণে উপস্থিত ছিলেন কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক শাস্ত্রিক আম্বারদার, ওসি সুরজিৎ হালদার, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জীব দাস ছাড়াও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ এই 12,000 ভক্তদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে ধন্য বলে মনে করছে থানাপাড়ার পূজা কমিটির সদস্যরা। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
অসুবিধা না পড়তে হয়। Hello, সেই সমস্ত সাধারণ বৃন্দকে আমাদের অনুরোধ, যদি কোনো ব্যক্তি আপনার প্রসাদ গ্রহণের পর নিজের পাতাটি নিজে ফেলছেন,
মঞ্চের বাম দিকে সামনে সিট অনেক ফাঁকা আছে, এখন বাম দিকটা আগে পূরণ করুন। মঞ্চের বাম দিকটা আগে পরিবেশন করা হবে।
আপনি রেখে দেন, আমি ওই টেবিলে রেখে দেন, খেয়ে নেব।
গোবিন্দদা,
ওই যখন ঘুরে আসবো তখন নিয়ে যাবো। বা টিভিতে দেখতে পাবো, টিভিতে দেখতে পাবো।
4টা পর্যন্ত লাগবে, 4টা পর্যন্ত লাগবে, কোনো চিন্তা করবি না, আস্তে আস্তে করতে কম বড় প্যান্ডেল
হ্যালো,
ডান দিকে পরিবেশনে যাব। তো মঞ্চের বাঁদিকে যে সমস্ত মানুষজন বসে আছেন, ডান দিকের মানুষজনকে
যত্রতত্র পাতাগুলো ফেলে নোংরা করবেন না, রাস্তা পরিষ্কার রাখুন। ডান দিকে দাঁড়িয়ে রয়েছে তিনটে ট্রাঙ্ক রয়েছে, তিনটে ট্রাঙ্কে পর্যাপ্ত পানীয় জল রয়েছে, আপনারা সেখানে গিয়ে হাত ধুয়ে গ্রহণ করবেন এবং পাতা।
রাখা আছে, সেই নির্দিষ্ট দামে আপনারা ফেলবেন। এই সহযোগিতাটুকু আমাদের করবেন।
Bluetooth mode. Play by USB.
দিকের পিছন দিকটা আসন গ্রহণ করুন।
মঞ্চের ডান দিকে না বসে
মধ্যে ফেলবেন, অন্য কোনো জায়গায়। আপনাদের সহযোগিতা এবং আপনাদের যে এই উদ্যোগ, এটাকে সাধুবাদ জানিয়ে থানায় থানাপাড়া কমিটি যাতে আগামী দিনে অনুষ্ঠানটাকে আরো বড়ভাবে করতে পারে সেটা জানিয়ে সকলকে ধন্যবাদ।
আজ যে খরগ্রাম থানাপাড়া কালী পূজা কমিটির পক্ষ থেকে যে নরনারায়ণ সেবার আয়োজন ইতিমধ্যে আমাদের প্রথম ব্যাচ শেষ হয়েছে। সকলকে অনুরোধ, যেনারা ইতিমধ্যে আমাদের প্রসাদ গ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের অনুরোধ যে আপনারা বিভিন্ন পাড়ায়, যেটা সঞ্জীব দা বলেছে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মোড়ে, বিভিন্ন গ্রামে থেকে এসছেন, তো সেই জায়গাগুলো গিয়ে আপনারা অতি সত্বর প্রত্যেককে খবর দিন যেন তারা খুব তাড়াতাড়ি আমাদের এই মাঠে উপস্থিত হয়ে আজকে আমাদের যে মহাযজ্ঞ সেই যজ্ঞে সামিল হয়ে আমাদেরকে সহযোগিতা করতে পারে। কারণ আজকের এই মহাযজ্ঞের উদ্দেশ্য নরনারায়ণ সেবা, তো সেই সেবা যত মানুষকে আমরা দিতে পারবো ততই আমরা নিজেদেরকে ধন্য মনে করব। তো আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যে আপনাদের সমলীন যে মানে আপনাদের সমলীন যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসকে আমরা কুর্নিশ জানাই। সকলকে অনুরোধ, আপনারা বাড়ি গিয়ে আপনার পরিবারের, আপনার পাড়ার, আপনার গ্রামের প্রত্যেককে এই খবরটা দেবেন যেন তারা খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি আমাদের এই মাঠে উপস্থিত হয়ে আজকে আমাদের এই মহাযজ্ঞে সামিল হতে পারে এবং আমরা তাদেরকে সেবা করতে পেরে যাতে আমরা নিজেদেরকে সেই আমাদের যে পুজো কমিটি খড়গ্রাম থানাপাড়া কালী পুজো কমিটির যে আমাদের প্রয়াস, সেই প্রয়াসকে সফলিত করার জন্য আপনাদেরই সাহায্য একান্ত কাম্য। সকলে খুব ভালো থাকবেন, খুব সাবধানের সাথে এই অনুষ্ঠান, এই উৎসব আপনারা যেভাবে এই কয়েকটা দিন অতিবাহিত করেছেন খুবই সুশৃঙ্খলভাবে, তার জন্য প্রত্যেকটা খড়গ্রামবাসীকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই প্রোগ্রামগুলো আপনারা শান্তিপূর্ণভাবে আমাদেরকে অতিবাহিত করতে সাহায্য করেছেন এবং আজকেও তার বিলম্ব হবে না সেই আশাটাই আপনাদের কাছে রাখবো। তো সকলে যারা ইতিমধ্যেই উপস্থিত আছেন সারিবদ্ধভাবে, আমাদের এবছরের সিট সংখ্যা অনেক বেশি, সকলে শান্তিপূর্ণভাবে বসে শান্তিপূর্ণভাবে এই মায়ের প্রসাদ গ্রহণ করবেন এটাই আশা রাখবো। তাড়াহুড়ো একদম করবেন না, কারণ আগের বছর।